মাধবপুরে হিন্দু বাড়িতে ভয়াবহ ডাকাতি, স্বর্ণ অলঙ্কার ও নগদ টাকা লুট, আহত ৫। হবিগঞ্জের মাধবপুর উপজেলায় আন্দিউড়া ইউনিয়নের হরিশ্যামা গ্রামের দাসপাড়ায় এক হিন্দু পরিবারের বাড়িতে ভয়াবহ ডাকাতির ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার ৩০শে অক্টোবর গভীর রাতে আনুমানিক ৩টার দিকে প্রফুল্ল দাসের বাড়িতে অজ্ঞাত পরিচয় একদল ডাকাত প্রবেশ করে। এ সময় তারা বাড়ির সদস্যদের উপর বেধড়ক মারধর চালায়। এতে নারীসহ অন্তত ৫ থেকে ৬ জন গুরুতর আহত হন। ডাকাতরা বাড়ি থেকে প্রায় ৭ ভরি স্বর্ণ অলঙ্কার ও নগদ অর্থ লুট করে নিয়ে যায় বলে জানা গেছে। আহতদের মধ্যে রয়েছেন ডক্টর পঙ্কজ দাস, সমীরণ দাস, বিভু দাস ও দুলাল দাস। গুরুতর আহতদের ব্রাহ্মণবাড়িয়া সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং কয়েকজনকে উন্নত চিকিৎসার জন্য ঢাকার পঙ্গু হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। মাধবপুর থানার অফিসার ইনচার্জ ওসি শহীদুল্লাহ বলেন, হরিশ্যামা গ্রামে ডাকাতির খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। আসামিদের গ্রেফতারের অভিযান চলছে। স্থানীয়রা জানান, রাতে হঠাৎ চিৎকার শুনে এলাকাবাসী ঘটনাস্থলে ছুটে এলে ডাকাত দল পালিয়ে যায়। ঘটনাটি এলাকায় ব্যাপক আতঙ্ক সৃষ্টি করেছে।
এক সপ্তাহের মধ্যে দুই বাড়িতে ডাকাতি হয়েছে, কিন্তু আমরা প্রশাসনের কাছ থেকে আমরা কোনো নিরাপত্তার আশ্বাস পাইছি না। আমরা তার কাছে এটাই আবদার, আমরা কীভাবে শান্তিমতো থাকতাম পারুম বা চলতাম পারুম। আমরা নিরীহ মানুষ, গ্রামে গঞ্জের মানুষ। এই বাড়িতে পাঁচটা ছয়টা মানুষ কুবাইছে। এখন এই অবস্থা যদি করে তাহলে তো মানুষ এখানে থাকাটা আমরা অসম্ভব। কারণ প্রশাসন যদি আমরা প্রতি একটু লক্ষ্য নেয় তাহলে আমরা একটু শান্তি পাওয়ার একটা সম্ভাবনা আছে।
পরে আমরা আইয়া যতটুকু দেখছি অতটুকুই কিতা। এখন আমরা প্রশাসনের কাছে আমরা নিরাপত্তা চাই। আজকে এই বাড়িতে হয়েছে, কালকে তো আমাদের বাড়িতে হইব না, এটা কোনো কিতা আছে নি, নিশ্চয়তা আছে নি? আমরা প্রশাসনের কাছে এই চাই আমরা যাতে নিরাপত্তা দেওয়া হয়।
এখন আমরা তো নিরীহ মানুষ, কীভাবে সুস্থভাবে থাকতাম, দেশের মধ্যে সবাই মিলে মেলামেশা করে চলতাম, ওইটাই আইনে প্রশাসনে এইটা সুস্থভাবে রাখবার চেষ্টা করতে করতে ওটাই আর কি। আমরা আর কি তা করার কিচ্ছু তো নাই।